আপনি কি আপনার রোগা শরীর নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? কিছু ট্রাই করেও স্থায়ীভাবে সমাধান পাচ্ছেন না? আপনাকে স্বাস্থ্যবান বা মোটা হতে সাহায্য করবে এই 990 টাকার মেডিসিনটি। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এতে কোনো প্রকার কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব হতে অনুমোদিত। Ashteet কেন খাবেন? এটি আপনার হাড়ের টিস্যুকে পুনরুজ্জীবিত করে এবং দ্রুত হাড়ের বৃদ্ধি ঘটায়, ফলে আপনার ওজন বাড়বে মাত্র 30 দিনেই। আশাতীতের বিভিন্ন রকম উপকার রয়েছে, যেমন স্থায়ীভাবে সুস্বাস্থ্য প্রদান করে, শরীরের সৌন্দর্য বৃদ্ধি করে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, খাবারের রুচি বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই সাথে বডি সেলকে উন্নত করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে ইত্যাদি। Ashteet ট্যাবলেট নারী এবং পুরুষ উভয় সেবন করতে পারবেন। স্থায়ীভাবে ওজন বাড়াতে ও শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করতে নিশ্চিন্তে সেবন করুন Ashteet ট্যাবলেট। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।